আমি রিপোর্টার, রিপোর্টার।
হাইলাকান্দিতে এনকাউন্টার কাছাড় পুলিশের, মৃত্যু আফজল হোসেনের। নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। হাইলাকান্দিতে এনকাউন্টার কাছাড় পুলিশের। হাইলাকান্দি কালীবাড়ি রোডে কাছাড় পুলিশের এনকাউন্টারে মৃত্যু ঘটল আফজল হোসেন বরভুইয়া নামে এক কুখ্যাত ডাকাতের। আটক করা হয়েছে আফজলের এক সঙ্গীকেও। শনিবার রাতে ডাকাতি এবং এক ধর্ষণ কাণ্ডের পর পুলিশ তাদের তাড়িয়ে নিয়ে হাইলাকান্দিতে এনকাউন্টার করে। নিহত ডাকাত উধারবন্দের বাসিন্দা বলে এক সূত্রে জানা গেছে। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদনে আমরা জানতে পেরেছি, রবিবার রাতে আফজলকে গ্রেফতারের পর পুলিশ ধাওয়া করে হাইলাকান্দিতে এনকাউন্টার করতে বাধ্য হয়। সোমবার সকালে এক ঘটনা ঘটেছে বলে জানা গেছে। উল্লেখ্য, বিন্নাকান্দি পেট্রোল পাম্পের দুই কর্মীকে তুলে নিয়ে যায় ছয় জনের দুষ্কৃতী দল। হানা দেয় পেট্রোল পাম্পের কার্যালয়ে। রাতভর এদিক ওদিক ঘুরিয়ে মারপিট করে দুজনকে শিলচর medical college bypass রোডে পৃথকভাবে ছেড়ে দেয় দুষ্কৃতিকারীরা। সোনাবাড়ি ঘাটে আইজল রোডে এক মিজো যুবতীকে ধর্ষণ পর্যন্ত করে দুষ্কৃতীরা। এই ঘটনা নিয়ে রবিবার ভোর থেকে গুরুত্ব সহকারে তদন্তে চালিয়ে লক্ষ্মীপুরের এসডিপিও এবং লক্ষ্মীপুর থানার ওসি জোর কদমে পদক্ষেপ নিচ্ছিলেন। দুষ্কৃতিকারীদের কবল থেকে মুক্ত ও পেট্রোল পাম্পের দুজন কর্মীকে নিয়ে সরজমিনে তদন্তে রয়েছেন এসডিপিও এবং ওসি। শনিবার রাতে এই ঘটনা সংঘটিত হয়েছিল। ঘটনা নিয়ে বিন্নাকান্দি এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। ঘটনার বিবরণ দিতে গিয়ে বিন্নাকান্দি পেট্রোল পাম্পের কর্মী বিশাল চাষা ও নৈশ প্রহরী অজিত আলী জানান, প্রথমে রাত 10:30টা নাগাদ বিশাল পেট্রোল পাম্পের কাজ সেরে দিলখুশ বাগানে নিজের বাড়িতে যাওয়ার পথে বিন্নাকান্দি দ্বিতীয় খণ্ডে একটি চার চাকার গাড়ি তার সামনে এসে দাঁড়ায়। গাড়ি থেকে দুজন নেমে এসে তাকে জবরদস্তি গাড়ির পিছনে তুলে তাকে পয়লা পুলের দিকে নিয়ে যায়। গাড়িতে ছিল মোট ছয়জন যুবক, তারা বাংলায় কথা বলছিল।
গামছা দিয়ে তার হাত মুখ বেঁধে রাখে। অনেকক্ষণ গাড়ি নিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করতে থাকে। অনেক দেরিতে তাকে নিয়ে যায় বিন্নাকান্দি পেট্রোল পাম্পে। সেখানে গিয়ে পেট্রোল পাম্পের নৈশ প্রহরী অজিত আলীকে ডেকে পেট্রোল দিতে বলে। অজিতের বাড়ি পেট্রোল পাম্পের পাশেই। তিনি তাদের জানান, সবকিছু বন্ধ রয়েছে, তেল দিতে পারবেন না। তখন অজিতকে বেধড়ক মারপিট করে দুষ্কৃতিকারীরা। এতে তার হাত জখম হয়। তাকে জবরদস্তি গাড়িতে তুলে নেয়। তবে এ ঘটনার সঙ্গে আফজল জড়িত কিনা তা এখনো জানা যায়নি। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
তোমার লই আর আমি তোমার কত লইলাও না, যাইতো না।
কুনাল চল। কুনাল, কুনাল।
আমি রিপোর্টার, রিপোর্টার। সাংবাদিক, সাংবাদিক। ও রাহুলদারে ফোন কর, ফোন কর, ফোন কর, ফোন কর। সুইচটা টাচ করিস না কিন্তু।
মোবাইলে লোড।
লাগলো হয়েছে, একটু পরে দে, খালি ব্রেকিংটা লাগাইতে হলে।
এলান ধরছে।
মানে ডাকাইত, মানে ডাকাইত করিস না, পরে, একটু পরে কই। অ্যাক্সিডেন্ট না এটা। তারা কত কিতা লাগে? লো, লো, কর, কর, কর। আমি গাড়ির ঠেকাইতে লাগবো।